ডিয়ার ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অ্যাডমিশন অথবা চাকরি পরীক্ষায় tense থেকে প্রশ্ন হয় না এমনটি হয় না। তো আজকে আমরা এই টেন্সের বিস্তারিত প্রাথমিক আলোচনাটা দেখব। প্রথম প্রশ্ন, tense কাকে বলে? tense হলো এমন একটি ব্যাকরণিক রূপ যার মাধ্যমে বোঝানো হয় কোনো কাজ কখন সংঘটিত হয়েছে, বর্তমানে, অতীতে না ভবিষ্যতে, এটি বুঝিয়ে থাকে। অর্থাৎ tense সমান ভার্ব এর কাল বা সময় বোঝানোর মাধ্যম। আমরা এখন দেখছি tense প্রাথমিকভাবে কত প্রকার। tense প্রধানত তিন প্রকার: প্রেজেন্ট tense বর্তমানকাল, পাস্ট tense অতীতকাল, ফিউচার tense ভবিষ্যৎকাল। tense বিস্তারিতভাবে কত প্রকার? প্রতিটি প্রধান টেন্সের আবার চারটি করে ভাগ রয়েছে। 3 গুণন 4 সমান মোট 12 প্রকার tense রয়েছে। নিচে 12 প্রকার টেন্সের বাংলা অর্থ সহ দেওয়া হলো। প্রেজেন্ট tense বর্তমানকাল, প্রেজেন্ট ইনডিফিনিট tense সাধারণ বর্তমানকাল, প্রেজেন্ট কন্টিনিউয়াস tense চলমান বর্তমানকাল, প্রেজেন্ট পারফেক্ট tense সম্পূর্ণ বর্তমানকাল, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense সম্পূর্ণ চলমান বর্তমানকাল। পাস্ট tense অতীতকাল, পাস্ট ইনডিফিনিট tense সাধারণ অতীতকাল, পাস্ট কন্টিনিউয়াস tense চলমান অতীতকাল, পাস্ট পারফেক্ট tense সম্পূর্ণ অতীতকাল, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense সম্পূর্ণ চলমান অতীতকাল। ফিউচার tense ভবিষ্যৎকাল, ফিউচার ইনডিফিনিট tense সাধারণ ভবিষ্যৎকাল, ফিউচার কন্টিনিউয়াস tense চলমান ভবিষ্যৎকাল, ফিউচার পারফেক্ট tense সম্পূর্ণ ভবিষ্যৎকাল, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense সম্পূর্ণ চলমান ভবিষ্যৎকাল। চাকরি পরীক্ষা থেকে আমরা যে প্রশ্ন বিশ্লেষণ করলাম সেখানে টেন্সের প্রাথমিক আলোচনায় এরকম প্রশ্ন আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশেষত প্রশ্ন এসে থাকে টেন্সের বিস্তারিত আলোচনা, 12 প্রকার বিস্তারিত আলোচনা আমি পরবর্তী ক্লাসে আপনাদের জন্য উপস্থাপন করব। তো পরবর্তী পার্ট পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। অ্যাডমিশন এবং চাকরি যারা পরীক্ষার্থী আছেন তারা অবশ্যই এই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানালে আমি আরও ভিডিও আপনাদের জন্য তৈরি করব। তো সেই প্রত্যাশা রইল। ধন্যবাদ।